টেস্ট কেমন
আছে মোটামুটি।
কি রে, তোরা দিয়ে অনেকগুলো মাংস দিছে, কাহিনীটা কি দোস্ত?
অনেকদিন খাবো খাবো বলতেছি, পাশে বসে আড্ডা দিয়ে চলে যাই, খাই না। আজকে খামো হয়তো দেখছে আগে পরে নাকি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাইতেছেন খাবার নিয়ে বসে গেছি। তো গত কিছুদিন আগে আমরা এই হোটেলটাতে আসলে একটু তেহারির গ্রান পাইছিলাম, বাট সেদিন গরম থাকার কারণে আমি আর রাসেল খাইনি, মানে আমার বন্ধু রাসেল। তো আমরা যে জায়গাটাতে একটু আড্ডা দিই প্রায় সময়, সেই জায়গাটার পাশেই এই হোটেলটা। তো অনেক দিন যাবৎ খাবো খাবো করে আমরা খাইতে পারতেছিলাম না গরমের কারণে। তো যেদিন আমার বন্ধু রাসেল বিয়ের পরে ঢাকায় আসলো, তারপরে আমার সাথে প্রথম দেখা যেদিন হয়েছে সেদিনই দুজন চিন্তা করলাম যে একটু তেহারি খাই, কারণ এই দোকানটাতে প্রায় সময় চিন্তা করি খাবো, কিন্তু গরম থাকার কারণে আর খাওয়া হয় না। আলটিমেটলি আমরা দুইজন চলে আসছি খাওয়ার জন্য। আর খাইতে এসে মোটামুটি ভাবছিলাম হয়তো বা যেদিন গ্রানটা পাইছিলাম সেই গ্রানটাই পাবো, কিন্তু সেই গ্রানটা আমরা আর পাই নাই। এখানে আসলে সেদিন একটু ঠান্ডা ছিল তেহারিটা, কিন্তু গরম গরম তেহারিটার গ্রানটা অনেক ভালো লাগে। তো আমরা সেদিন গরম পাই নাই, এখন যেহেতু নিয়ে ফেলছি তাই কিছু করার ছিল না, খাবারটা খাইতেই হবে। আলটিমেটলি এতটা খারাপ না যতটা আসলে আমরা হয়তো ভাবতেছি, বিষয়টা এরকম না, অতটা খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল। তবে একটু গরম হইলে আমার কাছে ভালো লাগতো। ওরা মোটামুটি কাঁচামরিচ, শসা এবং লেবু সবটাই দিছে, বাট লেবুটা ভালো ছিল না, লেবুটা ছিল একদমই পুরনো পাকা একটা লেবু, তার জন্য একটু খারাপ লাগতেছিল। তারপরও দুই বন্ধু মোটামুটি একটু খাচ্ছিলাম, কারণ অনেক দিন যাবত তেহারি খাই না, অনেক দিন হয়ে গেছে, প্রায় মোটামুটি প্রায় তিন মাস মনে হয়ে গেছে তেহারি খাই না। তিন মাস পরে প্রায় মনে হয় তেহারি খাইতে বসছিলাম। তো দুইজন খাচ্ছিলাম, খাইতে খাইতে অনেক গল্প করতেছিলাম। দুই বন্ধুর বন্ধু বিয়ে শাদী করে আসছে, বন্ধুর ওয়াইফকে নিয়ে আসছে, তাই চিন্তা করতেছি একটা প্রোগ্রাম করা যায় কিনা। তোমরা গত ভিডিওতে দেখছো যে আমরা তার ওয়াইফ এবং তার বোন টোন ফ্যামিলি নিয়ে একসাথে খাইছিলাম। তো এই ভিডিওতে আমরা আসলে সেই প্ল্যানটাই করতেছিলাম যে কবে একসাথে বসে একটু খাওয়া টাওয়া যায়, কারণ যেহেতু ওর ওয়াইফ আসছে একটু আমরা সেই প্ল্যানটাই করতেছিলাম খাইতে খাইতে। কিন্তু খাইতে খাইতে আমাদের প্লেটগুলো কিন্তু প্রায় শেষই হয়ে যাইতেছিল। তো প্লেট যেহেতু শেষ হয়ে যাইতেছে, তো আর একটু তো নিতেই হবে। তো বন্ধুরা সেটাই বলতেছিলাম, কিন্তু বন্ধু রাজি হইতেছিল না। বন্ধু বলতেছে যে না, এত আসলে খাওয়া যাবে না, কারণ এখানে খাবারটা যেহেতু একটা ভালো না, তাই বেশি খাওয়া যাবে না। তারপরে আমি তারা বললাম যে না দেখ, রাতে যেহেতু আমি তেমন কিছু খাই না, তাই একটু তেহারি আজকে খেয়ে যাই, আর কিছু খাবো না। আর আমি তো অত বেশি খাইতে পারি না, একটু একটু খাই, অল্প অল্প খাই, যদি সেইটুকুও না খাই তাহলে তো হয় না। তাই চিন্তা করলাম আরও একটু অর্ডার দিয়েই দিই, কারণ আর একটু অর্ডার না দিলে আসলে ভালো লাগতেছিল না, কারণ পরিপূর্ণভাবে না খাইতে পারলে আমার আবার খাওয়া দাবার ভালো লাগে না, পেটটা কেমন যেন চোচো চোচো করে। তাই বন্ধুরা বারবার বলতেছিলাম যে না, একটা তেহারি নেই, দুজনে ভাগ করে খাই। এখানে কিন্তু মোটামুটি ভালো কয়েক পিস মাংস দিছে ওরা। নর্মালি আমি আরও কয়েকটা দোকানে চিটাগং রোডে খাইছি, অতটা আসলে মাংসের পিস পাই নাই, বাট ওদের এখানে ওরা মাংসের পিস ভালোই দিছে, খারাপ দেয়নি। একশো টাকা প্লেটের তেহারিতে মোটামুটি পাঁচ সাতটা টুকরা দিছে, যদিও তেহারির টুকরাগুলো একটু ছোট ছোট হয় মাংসের।
তারপরেও এখানে একটু বেশিই দিছে আমার কাছে মনে হয়েছে চিটাগং রোডের অন্যান্য দোকানগুলো থেকে, কারণ আমি তো অনেকগুলো দোকানেই খাইছি। লাস্ট একটা দোকানে আমি খাইছিলাম, সেটাতে তো আসলে আমার কাছে বালি বালি লাগছিল। যাই হোক, সেটা আমার কাছে খুবই বাজে লাগছিল, কিছু করার ছিল না যেহেতু খাবার নিয়ে নিছিলাম। তবে এই খাবারটা কিন্তু ভালোই লাগছে আমার কাছে, স্বাদটা একটু মোটামুটি ভালো লাগতেছিল। যদি যদি গরম থাকতো তাহলে হয়তো বা আরও খেয়ে মজা পাইতাম, যেহেতু এখন গরম ছিল না তাই কিছু করার নাই। আর মামাকে বলে দিছি আনতে, মামা নিয়ে আসছে একটা প্লেট, তো দুইজন মিলে আমরা খাবো, কারণ আমি একা আসলে সবটা খাইতে পারবো না, একা খাওয়া সম্ভব না। তাই বন্ধুরা বললাম তুমি হাফ নাও, আমি হাফ নেই। মোটামুটি দেখো এখানেও কিন্তু গোস্তের টুকরাগুলো দেখা যাচ্ছে, আমাকে ভালোই দিছে। খাবারটা খুবই সুস্বাদু না হইলেও খাবারটা খাইয়ে মজা পেতেছিলাম, কারণ যেহেতু ইচ্ছা ছিল এখানে খাওয়ার, তাই আর কি, কিছু করার নাই। খাবার খাইতে হইলে মজা লাগতেও পারে নাও লাগতে পারে, মুখের স্বাদ সেটা তোমার নিজের উপর নির্ভর করবে। তবে একটা কথা বলে রাখি, যদি তুমি খাবার সবটা খাইতে না পারো অতটা নেওয়ার দরকার নাই, যতটুকু খাইতে পারবা ততটুকুই নেবে, কিন্তু কেউ খাবার নষ্ট করবা না, কারণ খাবার নষ্ট করা আমি একদম পছন্দ করি না। এটা আমি বরাবরই তোমাদেরকে বলি, আমার বার্তা সবসময় একটাই থাকে, তুমি যতটুকু খাইতে পারবা ততটুকু খাবার না, কারণ খাবার নষ্ট করা আমি একদম অপছন্দ করি। কারণ এই খাবারের জন্যই যত যুদ্ধ, এই খাবারের জন্যই যত জল্পনা কল্পনা, যত কর্মযজ্ঞ, সব কিছু বিবাদ বিচ্ছেদ সব কিছু এই খাবারের জন্যই, হিংসা প্রতিহিংসা সব কিছু এই খাবারের জন্য। তাই কেউ কেউ অবশ্যই খাবার নষ্ট করবে না। আর আজকের মতো মোটামুটি আমার খাওয়া দাওয়া শেষ। তোমাদের সাথে অন্য কোথাও দেখা হবে, অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খাবারের আইটেম নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, খোদা হাফেজ। সবাই ভালো থাকবে এবং আমার অন্য ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো।